গরমের ছুটি কথাটার মধ্যেই এক অনাবিল আনন্দ আছে। সেই ছোট্টবেলায় ফিরে যাই এই শব্দটার মধ্যে দিয়ে। গুড মর্নিং, আমি তোমাদের পরিতা। আমার টকঝাল মিষ্টিতে মোড়া আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের স্কুল ছুটি হলো আজ। এই 28 বছর বয়সী হয়েও আমার একই আনন্দ হচ্ছে যতটা একটা স্কুলে পড়া বাচ্চার হয়। আমার স্কুলটা একটা গ্রামে, আর এই গ্রামের সৌন্দর্য আমি প্রতিদিন উপভোগ করি। হাঁস, মুরগি, ছাগল, বেশ অন্যরকম একটা পরিবেশ। তবে এই গরমে কারোরই দেখা মিলছে না তেমন আর। কথা বলতে বলতে আমি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে কারোর সাথে কথা না বলে আগে ছুটতে চলে গেলাম এই বাচ্চাগুলোকে দেখতে। কয়েকদিন এত বৃষ্টি হয়েছে, ওদের আর ভালো লাগছে না বোধহয়। কি মিষ্টি মিষ্টি দেখতে না এই ফুলগুলো।
বেলা শেষে রাগিনী।
এদের যত্ন করা আর বাচ্চার যত্ন করা একদম সমান। তবে একটাই লাভ, এরা কখনোই আঘাত দেয় না। আজ বিকেলে একটু নিজেকে সময় দেব। বহুদিন হলো নিজেকে আর সময় দেই না, চুলের যত্ন নেই না, সময় পাই না তেমন আর আমি। তাই ঠিক করলাম আজ যাই হয়ে যাক না কেন নিজেকে একটু সময় দেব আজ।
দাঁড়ালে দুয়ার মোর।
তারপর একটু ফ্রেশ হয়ে নিয়ে একটা লম্বা টানা ঘুম দিলাম আমি। বিকালে রওনা দিলাম স্পা করার জন্য। এই এক বিরক্তিকর জায়গা, ট্রেন আসার অনেক আগে গেট বন্ধ করে দেয়, পুরো জ্যাম লেগে যায়। আর আমার এই জ্যামে অপেক্ষা করতে একদম ভালো লাগে না। রায়গঞ্জের প্রত্যেকটা মানুষের বোধহয় বিরক্তির কারণ এই জায়গাটা।
বেলা শেষে রাগিনী দাঁড়ালে দুয়ার।
এই তো চলে এলাম চৈতালি বৌদির বাড়ি। এই আরামটাই বোধহয় আমি চাইছিলাম এত দিন ধরে। রায়গঞ্জে এত পার্লার থাকতেও আমি এখানেই আসি, তার কারণ এত যত্ন করে স্পা করে দেয় আমাকে। দেখেই বুঝতে পারছো আমার আরামে চোখ বন্ধ হয়ে আসছে।
দাঁড়ালে দুয়ার
এবার নিজের ব্যাটারি চার্জ করে ঘরে গিয়ে দেখি অভি বসে বসে মোবাইল ঘাঁটছে। আজ বেডশিটটা পাল্টাবো। মন খারাপ হলে আমি ঘরের বেডশিট চেঞ্জ করি, এতে অনেক বেশি রিফ্রেশিং লাগে আমার নিজেকে। আর এই বেডশিটটা কচি কলা পাতার কোয়ালিটি খুব সুন্দর।
বেলা শেষে
এই কুশন কভারগুলো আমি অর্ডার করেছিলাম, আজ এসেছে। ভীষণ সুন্দর, কালারফুল আর খুব কোজি।
কোন প্রিয় নামে ডাকি বলো, কোন প্রিয় নামে ডাকি।
এই তো আমার বেড রেডি।
ভাঙাবো মানিনি দাঁড়ালে দুয়ার মোর।
আজ অনেকটা টাইম পর আমি নিজেকে এত রিফ্রেশ ফিল করছি। একেই তো স্কুল ছুটি হলো, দেন স্পা করলাম, এখন বেডশিট চেঞ্জ করলাম, বেশ আরাম লাগছে এখন। চলো আজ টাটা, দেখা হবে আবার অন্য কোনো একটা মন ভালো করা ভিডিওতে।